Hello guys, welcome to our channel Bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ফ্রুট কেকের রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এই ফ্রুট কেকটি তৈরি করি। সবার প্রথমে একটা ফাঁকা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অরেঞ্জ জুস, দিয়ে দেবো টুটি ফুটি। এখানে আমরা তিনটে কালারের টুটি ফুটি ব্যবহার করেছি। দিয়ে দেবো কিশমিশ। এবার সব ফ্রুটগুলোকে আমরা এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখানে আরও একটা ফাঁকা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দিয়ে দেব দুধ। এখানে যেহেতু আমরা ছটা কেক বানাচ্ছি তাই আমরা তিন কাপ দুধ ব্যবহার করব। এক একটা কেকের জন্য হাফ কাপ করে দুধ। এখানে আমরা একটা মাঝারি সাইজের কাপ নিয়ে নিয়েছি। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি দুধের পরিমাপটা। এবার এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে আমি তিন চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আমি আবারও বলছি, এখানে আমি সব কিছুর পরিমাপ ছটা কেকের আন্দাজে নিচ্ছি। আপনারা একটা কেকের পরিমাপে হাফ চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন। যেহেতু আমি এখানে ছটা কেক বানাবো তাই আমি তিন চামচ নিয়েছি। দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি। এখানে আমরা তিন কাপ চিনি ব্যবহার করব। আপনারা এক একটা কেকের জন্য হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো ব্যবহার করবেন। এবার চিনিটাকে ভালো করে দুধের সাথে গুলে নেব, যেন একটুও দানাভাব না থাকে। ভালোভাবে গুলে নিতে হবে। এখানে আমাদের চিনি ভালো করে গুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এলাচ, দারচিনি আর জায়ফল গুঁড়ো। এটাকে আমরা ভালো করে গুঁড়ো করে চেলে নিয়েছি। এতে ফ্রুট কেকে খুব সুন্দর একটা গন্ধ, ফ্লেভার দুটোই আসবে, তাই অবশ্যই এটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো করে এটাকেও মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। এখানে আমি ছ কাপ ময়দা ব্যবহার করেছি। যেহেতু আপনাদের প্রথমেই বলেছি আমি ছটা কেকের মাপে নিয়েছি, আপনারা এক একটা কেকের জন্য এক কাপ করে ময়দা নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন কাপ তেল। আপনারা এক একটা কেকের জন্য হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করবেন। এবার আস্তে আস্তে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কেকের ভিতরে কোনো লাম্পস না থাকে। সেভাবে আমাদের খুব ভালোভাবে হাতে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে এইভাবে। এখানে আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এবার এটাকে আমরা রেস্টে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। এবার আমরা জুসের মধ্যে যে ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে আরও কিছু ফ্রুট অ্যাড করব। দিয়ে দেব মোরব্বা। এখানে মোরব্বা আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা খেজুর।
এখানে নিয়ে নিয়েছি পেস্তা, কাজু বাদাম, চেরি, আমসত্ত্ব, সব কিছুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো সব কিছু একসাথে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও দশ মিনিটের জন্য এটাকে আমরা রেস্টে রেখে দেব। এবার আমরা একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। হাই ফ্লেমে ফ্রাইং প্যানটাকে ভালোভাবে গরম করে নেব। এখানে ফ্রাইং প্যান ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটাকে ছড়িয়ে দিতে হবে, কারণ পরে হাতা বা খুন্তির সাহায্যে ছড়ানো যাবে না। এইভাবেই থাকবে এক দু সেকেন্ডের জন্য। দেখবেন আস্তে আস্তে চিনিটা গলতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন চিনি এক সাইড থেকে আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার এটাকে আলগা হাতে ভালোভাবে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। খুব আস্তে আস্তে এইভাবে নেড়ে নেব যতক্ষণ না পুরো চিনিটা গলে যাচ্ছে। যেহেতু এখানে আমরা ফ্রুট কেক তৈরি করছি, তাই আমাদের আরও ডার্ক লাগবে ক্যারামেলটা, তাই কিছুক্ষণ আরও জাল দিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। যখন দেখবেন ক্যারামেলটা এরকম ফেনা ফেনা হয়ে উঠছে, তখন এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে নাড়িয়ে নিতে হবে। পুরো কাজটা খুব সাবধানে করতে হবে, নাহলে ছিটে আসতে পারে। আস্তে আস্তে অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে নাড়িয়ে নেবেন। এবার আমরা গ্যাসটা অফ করে দেব। অফ করে এইভাবে নাড়তে থাকবো অনবরত। এখানে আমাদের ক্যারামেল তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা করে নেব। এবারে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো। ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমাদের ব্যাটারের সাথে ফ্রুটগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা ক্যারামেল। এবার কেকের সাথে ক্যারামেলটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে ক্যারামেল আপনারা যত ডার্ক ব্যবহার করবেন কালার তত সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন এখনই কালারটা কত সুন্দর আসছে। খুব ভালোভাবে এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব ক্যারামেলটা খুব ভালোভাবে কেকের সাথে। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে আপনারা একটা কেকের জন্য এক চামচ বেকিং পাউডার ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো বেকিং সোডা। এখানে একটা কেকের জন্য আপনারা হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করবেন। দিয়ে দেবো দু চামচ ভিনিগার।
ফ্রুট কেক পারফেক্ট তৈরি করার জন্য আপনারা বেকিং সোডা, বেকিং পাউডার আর ভিনিগারটা সবার শেষেই ব্যবহার করবেন, এতে কেকটা খুবই পারফেক্ট তৈরি হবে। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা একটা গোল ফয়েল পেপারের বাটি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। এবার একটা ব্রাশের সাহায্যে ভালোভাবে তেলটা বাটির গায়ে লাগিয়ে নেব। এখানে আমাদের খুব ভালোভাবে বাটির গায়ে তেল মাখানো হয়ে গেছে। এবার একটা গোল করে বাটির শেপে কাগজ কেটে নিয়েছি, এটাকে দিয়ে দেব, ভালো করে বাটির গায়ে লাগিয়ে দেব। এইভাবে দিলে আমাদের কেকটা কোনোভাবেই লেগে যাওয়ার ভয় থাকবে না। এবার এই বাটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব কেকের ব্যাটারটা। এখানে কেকের ব্যাটারটা আমরা বাটি ভরে দেব না, বাটির অর্ধেকটা দেব, কারণ কেকটা ফোলার জন্য কিছুটা জায়গা রাখতে হবে। এখানে আমরা একটা গামলা নিয়ে নিয়েছি। গামলাটার উপরে গামলার মাপে সমান একটা ঢাকনা নিয়ে নিয়েছি, যাতে ভেতর থেকে গরম ভাবটা বেরোতে না পারে, সেভাবে একটা টাইট ঢাকনা দিয়ে নিতে হবে। এবার আমরা গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে গামলাটা গরম হতে দেব দু মিনিটের জন্য। এখানে আমাদের গামলাটা গরম হয়ে গেছে। এবার একটা সাঁড়াশির সাহায্যে সাবধানের সাথে ঢাকনাটা তুলে নেব। গামলার ভেতরে আমরা একটা স্ট্যান্ড দিয়ে তার নিচে কিছুটা লবণ দিয়ে নিয়েছি, যাতে স্টিমটা ভাপটা অনেক ভালো ওঠে। আপনারা লবণের বদলে এখানে বালিও ব্যবহার করতে পারেন বা শুধু স্ট্যান্ড দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে খুব সাবধানের সাথে কেকের বাটিটা বসিয়ে দেব। এটা খুব সাবধানের সাথে করতে হবে, নাহলে হাতে ছ্যাঁক লাগতে পারে। এখানে আমরা কেকের উপর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি উপর থেকে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে স্টিম হতে দেবো অন্তত কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর দেখাচ্ছি। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লো থাকবে। এখানে আমাদের কুড়ি মিনিট অপেক্ষা করা হয়ে গেছে। এবার একটা সাঁড়াশির সাহায্যে সাবধানে ঢাকনাটা তুলে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কত সুন্দর ফুলেছে। এবার একটা টুথপিক বা শলাকাঠি আপনারা যা হাতের কাছে আছে সেটা দিয়ে এইভাবে টেস্ট করে নেবেন যে কেকের ভেতরটা হয়েছে কিনা। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা এখনো ঠিকমতো বেক হয়নি, ভেতরে কাঁচা আছে। তাই আমরা দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে গ্যাস সিম করে রেখে দেব। দশ মিনিট পর আবার দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা সরিয়ে দেখে নেব কেকটা ঠিকমতো বেক হয়েছে নাকি। সাবধানের সাথে ঢাকনাটা সরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কেক অলমোস্ট তৈরি হয়ে গেছে। এবার টুথপিক দিয়ে আবার চেক করে নেব।
দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেকটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে নেব। এখানে আমাদের কেক তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেছে। এখানে কত সুন্দর ফুলেছে কেকটা, কেক আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে কেকটা। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ফ্রুট কেক। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।